আপনার কোনো অসুবিধা হইতো না।
বাড়ি করছো কোনো জানোস নি?
ইয়া জেলা পরিষদের স্কিম আছে না, প্রতি বছর তারা আলাদা স্কিম
সামনে
মেয়ে দুইটা আছে, মেয়ে দুইটা আমি সমুদ্রের।
চিন্তা করে মায়ের কেমনে।
আজকে কি উদ্দেশ্যে এখানে আসা দাদা?
আমার এখানে আসার উদ্দেশ্য হলো, আমি কিছুক্ষণ আগে আমাদের মণ্ডল অফিসে আমরা বীরবাল দিবস আমরা পালন করেছিলাম। সঙ্গে সঙ্গে কাঞ্চনমালা থেকে আমার কাছে একটা ফোন আসে যে এই পরিবারে একজন লোক মারা গেছে, যিনি অর্থ উপার্জন করার মতো হ্যাঁ ছিল। এখন ওনার মৃত্যুতে ওই পরিবার অসহায় অবস্থা, ওনার রোজগারের কেউ নেই, তাদের দুটি ছোট্ট মেয়ে এবং উনি নিজে নিজেও অসুস্থ। তাই এখানে এসে প্রধানের সাথে আমি যোগাযোগ করলাম এবং প্রধান আমাদের যিনি প্রাক্তন মেম্বার ছিল, হ্যাঁ ওনাকে নিয়ে আমি তা ওনার বাড়িতে আসছি। আসার পর আমার সাধ্যমতো ওনাকে কিছু সাহায্য প্রদান করি এবং আগামী দিনে ওনার চলার জন্য আমি প্রধানকে বলে দিয়েছি পঞ্চায়েত থেকে যে কোনোভাবেই হোক এই পরিবারটার পাশে যেন থাকে। আমাদের নরেন্দ্র মোদীজি বলেছে প্রত্যেকটা পরিবার, হ্যাঁ প্রত্যেকটা পরিবার যারা দুস্থ পরিবার তাদের পাশে যাতে প্রত্যেক কার্যকর্তা গিয়ে দাঁড়ায় এবং তাদের সুবিধা অসুবিধা সব কিছুই যেন দেখে। কারণ ভারতীয় জনতা পার্টি হলো একটি সেবকের দল। এই সেবকের দল হিসাবে আমরা প্রত্যেকটি কার্যকর্তাকে আমরা বলি যে মানুষের পাশে থাকার জন্য।
কত নম্বর ওয়ার্ড এটা?
কাঞ্চনমালা তিন নম্বর ওয়ার্ড।
আমি ওখানে কথা বললে আইসিডিএস এর ম্যাডামের লগে কি ফ্যাসিলিটি আছে।